হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও মাশাআল্লাহ ভালো আছি। তো আমার সামনে একটি ইউপিএস দেখতে পাচ্ছেন। তো এই ইউপিএসটা দীর্ঘদিন ব্যবহারের ফলে <clears throat> ইউপিএসটা চার্জ থাকে না, অল্প কিছুক্ষণ চলে চার্জ শেষ হয়ে যায়। তো দেখুন এটা চলতেছে, কিন্তু এটা চার্জ বেশিক্ষণ থাকে না। তো প্রথম অবস্থায় এটি 15 থেকে 20 মিনিট চলতো, তো এখন এটা 5 মিনিটের বেশি চলতে চায় না। তো এটা ব্যাটারি প্রবলেম হয়েছে। তো এটা আমি আজকে ব্যাটারিটা <clears throat> ঠিক করে দেখাবো। তো তার জন্য আমাকে প্রথমত ব্যাটারিটা খুলতে হবে। আমি ব্যাটারিটা খুলে নিচ্ছি। আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি, 4টে স্ক্রু আছে। তো ব্যাটারি নতুনের মতো চলবে, ব্যাটারির আয়ু বাড়াবো। তো দেখতে থাকুন। তো আমার ব্যাটারি প্রায় খোলা শেষ। তো আমি এখন ব্যাটারিটা খুলে নিয়েছি। তো এটা হচ্ছে 12 ভোল্ট 8.2 H ampere একটি ব্যাটারি। তো ব্যাটারি প্রথমে উপরে ব্যাকশেলটা খুলে নিতে হবে। তো আমি এখন যেভাবে ব্যাটারিটা ঠিক করব সেটা হচ্ছে ব্যাটারি জেল দেবো ব্যাটারিতে। তো এটা 9 থেকে 10 মাসের মধ্যে ব্যাটারি অনেক দিন পরে থাকলে চার্জ কম হলে তো এই জেলটা ব্যবহার করলে ব্যাটারি দীর্ঘদিন চার্জ থাকে এবং ব্যাটারি নতুনের মতো ব্যাকআপ পাওয়া যায়। তো প্রথমত থাকিয়ে নিচ্ছি জেলটা। তো আমার প্রথমত ব্যাটারিটার উপরে ব্যাকশেল খুলে নিতে হবে। তো এর মধ্যে 6টা ছিদ্র আছে। তো আমি প্রথমে ব্যাকশেলটা খুলে নিচ্ছি। তো একটা স্ক্রু বা পাতলা কিছু একটা টেস্টারের সাহায্যে আস্তে আস্তে সাইড দিয়ে পরিমাণ মতো ক্র্যাশ করলে এটা খুলে যাবে। তো আমার এটা আগেও খোলা হয়েছিল, তো আমি এখন এটা খুলে নিয়েছিলাম। তো এখন এটার মধ্যে 6টা ছিদ্র দেখতে পাচ্ছেন। তো উপরের ছিদ্রগুলো মুখ খুলে নিতে হবে। আমি এক এক করে মুখগুলো খুলে নিচ্ছি। তো আমার মুখগুলো খোলা শেষ। তো এটার মধ্যে জেল ভরার জন্য আমাদের একটা ইঞ্জেকশন প্রয়োজন, মানে যেগুলো সচরাচর আপনারা ডক্টরের দোকানে পেয়ে যাবেন বা হসপিটালে থেকে পেতে পারেন। তো একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ ঝাঁকিয়ে নিচ্ছি। তো ইঞ্জেকশনের সাহায্যে জেলটাকে আমি এটার মধ্যে ব্যাটারির মধ্যে ভরবো। তো এটা হচ্ছে 12 ভোল্ট 8.2 H। তো তার জন্য আমাকে 4 মিলি করে ভরতে হবে, প্রতিটা ছিদ্রর মধ্যে 4 মিলি করে ভরতে হবে।
তো দেখুন, আমি এটার মধ্যে 4 মিলি ভরে নিয়েছি। তো এটা 4 মিলি রেখেছি। তো প্রত্যেকটা ছিদ্রের মধ্যে আমি 4 মিলি করে ভরবো। তো দেখুন, তো আরেকটার মধ্যে এখন ভরবো। তো এই জেলটা ব্যবহার করার ফলে আপনাদের ব্যাটারি দীর্ঘস্থায়ী হবে, দীর্ঘদিন চালাতে পারবেন, ব্যাটারি সহজে নষ্ট হবে না। তো ব্যাটারি নষ্ট হওয়ার কারণ হলো এই জেলটা শুকিয়ে যায়। 10 থেকে 12 মাস ইউজ করার ফলে ব্যাটারি জেলটা শুকিয়ে যায়। তো এটা ব্যবহার করার ফলে ব্যাটারি অ্যাসিডটা ভালো থাকে এবং ভিতরে যেই ব্যাটারি ঠান্ডা থাকে এবং ব্যাটারি কার্যকারিতা বেড়ে যায় জেলটা ব্যবহার করার ফলে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো ধৈর্য ধরে একটু দেখুন। তো আমার শেষ সিটটাতে পড়ছি, তো আমার আরেকটা সিট বাকি আছে। তো প্রায় শেষের দিকে। তো এটা ব্যবহার করার আগে ব্যাটারি চার্জ করে নিতে হবে। তো জেলটা ভরার শেষে 5 মিনিটের জন্য ব্যাটারিটা রেখে দিতে হবে, যাতে ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে অক্সিজেনটা এবং ভিতরে মিশ্রণটা ভালো হতে হয়, না হলে ভিতর থেকে একটি অক্সিজেন তৈরি হবে বা বাতাসের তৈরি হবে, যেটা পরবর্তী সমস্যা হতে পারে। কিছুক্ষণ খোলা রাখতে হবে। আমি কিছুক্ষণ খোলা রেখেছিলাম এবং কিছুক্ষণ পরে মুখগুলো বন্ধ করে দিচ্ছি এবং 5 ঘন্টার জন্য চার্জে বসিয়ে দিব। তো আমার কাজ প্রায় শেষ। তো আমি এখন আঠার সাহায্যে উপরে ব্যাকশেলটা লাগিয়ে নিব। তো দেখতে থাকুন। তো আমি একটা আঠা ব্যবহার করতেছি, আঠাটা হচ্ছে স্টিকি আঠার সাহায্যে লাগিয়ে নিব। তো একটি কটন বাডের সাহায্যে আমি আঠাটা উঠাচ্ছি। তো আমি আঠা দিয়ে এটাকে মুখটা বন্ধ করে দিব। তো সব দিকে ভালোভাবে আঠাটা লাগিয়ে নেবেন এবং ব্যাকশেলও একটু লাগিয়ে দিতে হবে। ব্যাকশেল একটু লাগিয়ে নিয়ে তারপর আমি মুখটা বন্ধ করে দিব। তো আমি এটা সোজা করে লাগিয়ে নিচ্ছি।
তো আমি এটা মুখটা বন্ধ করে দিলাম। এখন কিছুক্ষণ শুকানোর জন্য রেখে দিব এবং তারপর এটা 5 ঘন্টার জন্য চার্জে বসাবো এবং তারপর থেকে ব্যাটারি আস্তে আস্তে চার্জ হওয়া শুরু করবে এবং দীর্ঘমেয়াদী চার্জ থাকবে। আশা করি আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। তো এটা অনেক অনেক ভালো একটা জেল। তো এটা ব্যবহার করার ফলে ব্যাটারি অনেক অনেক আয়ু বেড়ে যায় এবং চার্জও প্রায় নতুনের মতো দেখায়। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। Thank you.